নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু এক বিঘা বাগান বাড়ি দেখাবো, অর্থাৎ আমি সোনারপুরের কাছে চলে এসেছি, একদম সোনারপুর স্টেশনের সংলগ্ন। এটি একদম 20 থেকে 25 ফুট পিচ রোড। আর এখান থেকে আপনারা সোনারপুর রেল স্টেশন মাত্র 4 কিলোমিটার ডিস্টেন্স। আর আশেপাশে পরিবেশটা দেখুন, সবাই কিন্তু কম বেশি বাগান বাড়ি খালি জায়গা কিনে প্লট করে রেখে দিয়েছে এবং বাড়িঘর করছে। আর এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে আপনারা গড়িয়া, রাজারহাট, নিউ টাউন চলে যেতে পারবেন। আর এখানেই হলো বাগান বাড়িটি দেখাবো। প্রথমে দেখাবো এই যে 8 ফুট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ট্রেট করে এই হলো বাগান বাড়িটি, একদম সাজানো গোছানো। আপনারা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত ভিডিওর বন্ধুরা দেখুন। তো কথা বলতে বলতে আমি চলে এসেছি একদম বাগান বাড়িটির সামনে। অনেক বড় বড় পুরনো গাছ আছে, 10 থেকে 15 বছর বয়স একটা গাছের। তো আশেপাশে পরিবেশ কিন্তু হিন্দু পরিবেশ এটা। তো এখানে কিন্তু শান্তিপূর্ণ এলাকা, পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই। তো কথা বলতে বলতে একদম বাগানবাড়ির মেন গেটের সামনে চলে এসেছি। তো এরিয়াটা একবার দেখিয়ে দেবো। দেখুন, এখান থেকে স্ট্রেট করে একদম এইভাবে এই পর্যন্ত চলে গেছে। আর বড় বড় গাছগাছালি প্রচুর আছে বন্ধুরা। আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যারা বাগান বাড়ি সোনারপুরের মধ্যে কিনতে চাইছেন। তো রাস্তা কিন্তু এখানে এসে শেষ হয়ে গেছে, এই বাগান বাড়িতে এসে রাস্তাটি শেষ হয়ে গেছে। আর স্বপ্নের বাস বাগান বাড়িটির নাম। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখান থেকে সামনে কিন্তু পিচ রোড দেখা যাচ্ছে, 200 ফুট ডিফারেন্স পিচ রোড। তো কথা বলতে বলতে আমি বাগানের মধ্যে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আমি অবশ্যই দেখাতে থাকবো। তো আজ যে বাগান বাড়িটি দেখাচ্ছি, এই বাগান বাড়িটির মধ্যে কিন্তু মিটারও আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই সাইডে যত গাছগাছালি লাগানো আছে এবং রাস্তাটাও সুন্দর করে ঘুরিয়ে দেওয়া আছে। এই সাইডটা দেখাবো, বাড়িটা দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজ যে বাগান বাড়িটি আমি দেখাচ্ছি, এই বাগান বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। একদম এই বাগান বাড়ি দেখতে পাচ্ছেন, এখান থেকে সোনারপুর স্টেশন মাত্র 4 কিলোমিটার ডিস্টেন্স। তো 4 কিলোমিটারের বেশি হবে না, কম ছাড়া। তো 4 কিলোমিটার আপনারা ধরতে পারেন। আর গাছগাছালি কত বড় বড় গাছগাছালি দেখুন, সাজানো গুছানো একদম। তো দামটা একদম অনেকটা কম, অবশ্যই দামটা বলে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আগে আপনাদের আমি দেখিয়ে দিই, একদম দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি একদম ঢালাই রাস্তা, ইটের সোলিং করে করা আছে কম বেশি। আর আমি একদম বাড়িটির সামনে চলে এলাম।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই হলো এই বাগান বাড়িটির মধ্যে এই হলো বাড়ি, একদম সুন্দর করে তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন বাড়িটি। তো এই বাড়িটির তিনখানা রুম আছে, ডাইনিং আছে, পায়খানা বাথরুম আছে, রান্নাঘর আছে, কল বসানো আছে, স্নানের ঘাট আছে, দেখাবো, দেখতে থাকুন। দাম অনেক কম, আশেপাশে কিন্তু প্রচুর ঘর বাড়ি আছে এবং বাগান বাড়িও আছে। আর সামনে কিন্তু এটি একটি 3 থেকে 4 কাঠার উপরে পুকুরটি আছে, আর এখানে স্নানের ঘাট, বসতেও পারবেন। আর পাশাপাশি কিন্তু সব বড় বড় গাছগাছালি, প্রচুর গাছ আছে এর মধ্যে, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। তো আজ যে বাগান বাড়িটি আমি দেখাচ্ছি, এই বাগান বাড়িটি কিন্তু 1 বিঘা এবং শালি রেকর্ডের সম্পত্তি, একজনই মালিক, যার নামে দলিল তারই নামে রেকর্ড, তারই নামে খাজনা, পেপারস অল ক্লিয়ার। তো বন্ধুরা, এই হলো বাড়িটি দেখতে পাচ্ছেন। সামনের ফ্রন্টেজটা আমি এই সাইডেও দেখিয়ে দিলাম, ও সাইডে একটি ঘর আছে দেখিয়ে দিলাম, আর ঘরের পিছন সাইডটা একবার দেখিয়ে দেবো কি কি গাছ আছে না আছে, কতটা জায়গা পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। আমি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন একটি বাগান বাড়ি করা আছে। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ছোট্ট বা বড় বাগান বাড়ি পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। অনেক বন্ধুরা বলেছে সোনারপুরের মধ্যে কোনো বাগান বাড়ি যদি থাকে, তো সেই জন্য এই বাগান বাড়িটি আমি খোঁজ খবর নিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি ফলো রাখুন। অবশ্যই আপনাদের বাগান বাড়ি বিভিন্ন জায়গার সন্ধান আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেল মারফতে। তো পাশে কিন্তু কলও বসানো আছে, দেখে নিন। আর এই সাইডটা কিন্তু তিনখানা পায়খানা বাথরুম আছে, দেখতেই পাচ্ছেন। তো এটি শালি রেকর্ডের সম্পত্তি, আবার বলছি এটি শালি রেকর্ডের সম্পত্তি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। তো শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমি জায়গার দামটা অবশ্যই একবার বলে দিই। জায়গার পরিমাণ হলো 1 বিঘা, অর্থাৎ 20 কাঠা জায়গা আছে। এই 20 কাঠা জায়গার টোটাল দাম, বাড়ি ঘর সমেত যা কিছু আছে টোটাল দাম দিতে হবে 50 লাখ টাকা, অর্থাৎ 2.5 লাখ টাকা কাটা পড়ছে। তো বন্ধুরা, অনেক দাম কম এই সোনারপুরের এই রকম জায়গায়। আবার বলছি, 20 কাঠা জায়গা, এই 20 কাঠা জায়গা অর্থাৎ 1 বিঘা জায়গার উপরে বাগান বাড়ি ঘর সমেত যা কিছু আছে টোটাল দাম দিতে হবে মালিকের 50 লাখ টাকা। আর এই 50 লাখ টাকার বিনিময়ে এত সুন্দর একটি বাগান বাড়ি পেয়ে যাচ্ছে। আর এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এর এই সাইডটা হলো পুকুর, 3 থেকে 4 কাঠা পুকুর আছে। আর এই সাইডটা টোটাল কিন্তু উঁচু জায়গা। তো আপনারা যদি এখানে আরও একটু মাটি ফেলে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন, তো আরও সুন্দর একটি বাগান বাড়ি বা পিকনিক স্পট আপনারা বানিয়ে নিতে পারবেন এত সুন্দর পজিশনের মধ্যে। তো বন্ধুরা, যদি পছন্দ হয়ে যায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন।
এটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না, পছন্দ হলে সরাসরি ফোন করুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন একদম সাজানো গোছানো কিন্তু আছে, তার মধ্যে আরেকটু আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে হবে। সামনে প্রচুর বাড়িঘর আছে, আর এত সুন্দর পজিশন না দেখলে আপনারা মিস করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখান থেকে আমি মেন রাস্তাটা অবশ্যই আরও একবার দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন সামনে। আর বন্ধুদের কাছে অনুরোধ, একটি করে শেয়ার করবেন। সামনে কিন্তু লোক হাঁটছে, ওটি হলো পিচ রোড। এখান থেকে 200 ফুট ডিস্টেন্স। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিও দেখা হবে।